হ্যালো বন্ধুরা, ভ্রমণ চর্চার নতুন এক এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। তারাপীঠ থেকে একটা টোটো রিজার্ভ করে আজকে আমরা ঘুরতে চলেছি বীরচন্দ্রপুর। টোটো ভাড়া পড়বে 350 টাকা মতো। বীরচন্দ্রপুরে বেশ কিছু সুন্দর মন্দির রয়েছে, তাই তারাপীঠ ভ্রমণ করতে গেলে হাতে মাত্র 4 ঘন্টা সময় নিয়ে এই স্থানটি অবশ্যই ভ্রমণ করে আসবেন। বীরচন্দ্রপুর স্থানটি একচক্রধাম নামেও পরিচিত। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছিলাম এই স্থানটি মহাভারতের কাহিনীর সাথে সম্পর্কিত। মহাভারতের যুদ্ধের সময় যখন ভগবান কৃষ্ণ ভীষ্ম পিতামহকে রথের চাকা তুলে বধ করতে উদ্যত হয়েছিলেন, তখন অর্জুনের অনুরোধে তিনি ভীষ্ম পিতামহকে বধ করেননি এবং রথের চাকাটি ছুঁড়ে ফেলেছিলেন। শোনা যায় রথের চাকাটি এই স্থানেই পড়েছিল। একটি রথের চাকা পড়েছিল বলে স্থানটি একচক্রধাম নামে পরিচিত। এই কাহিনীটি আমি স্থানীয়দের মুখে শুনেছিলাম, সেটাই জানালাম। পথের দুপাশ ছিল খুবই সুন্দর, তাই আমরা খুব ভালোভাবে সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেছিলাম বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর পৌঁছে আমরা প্রথমেই দেখে নেব জগন্নাথ মন্দির ও প্রভু বাঁকারায়ের শ্রী মন্দির। এটি হলো প্রভু বাঁকারায়ের মন্দিরের প্রবেশদ্বার। এখানে কিছু স্থানীয় দোকান লক্ষ্য করেছিলাম। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চললাম। স্থানটি বেশ শান্ত ছিল। এটি হলো জগন্নাথ মন্দির। তবে এই মন্দিরে ভিডিও করা নিষিদ্ধ ছিল বলে মন্দিরের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা এই স্থানটিতে এলে অবশ্যই আসবেন। এরপর আমরা প্রভু বাঁকারায়ের মন্দিরের দিকে এগিয়ে চললাম। এরপর জুতো খুলে আমরা মন্দিরের ভিতর প্রবেশ করেছিলাম। এই মন্দিরের ভিতরেও ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই বাইরে থেকে আপনাদেরকে মন্দিরের চারপাশটা ভালো করে দর্শন করালাম। তারাপীঠ ভ্রমণ করতে এলে এই স্থানটিতে আপনারা অবশ্যই আসবেন, আপনাদের ভালো লাগবে এটুকু বলতে পারি। এরপর ফিরে আসবার পথে দেখে নেবেন শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর পিতা হাড়াই পণ্ডিতের পাতাল শিব মন্দির।
এরপর আমরা টোটো নিয়ে এগিয়ে চললাম বীরচন্দ্রপুর ইস্কন মন্দিরের দিকে। এটি বীরচন্দ্রপুর ইস্কন মন্দিরের প্রবেশদ্বার। প্রতি সপ্তাহে প্রচুর সংখ্যক মানুষ এখানে ভ্রমণ করতে আসেন। অনেক মানুষ টোটো করে ঘুরতে এসছেন, সেটা লক্ষ্য করলাম। আমাদের টোটোর ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম প্রতি শনি এবং রবিবার এবং ছুটির দিনে টোটো করে মানুষ এখানে অবশ্যই ঘুরতে আসেন। তাই আপনারা তারাপীঠে গেলে এটি টোটো রিজার্ভ করে খুব অল্প খরচে এই স্থানগুলি অবশ্যই ঘুরবেন, মনের শান্তি পাবেন, এটুকু বলতেই পারি। এটি ইস্কন মন্দিরের অতিথি ভবন, আপনারাও ইচ্ছা করলে এখানে এসে থাকতে পারবেন। অতিথি ভবনের রুম বুকিং নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, ইচ্ছে হলে ভিডিওটা পজ করে আপনারা ভালোভাবে নম্বরটি নোট করে নেবেন। অন্যান্য ইস্কন মন্দিরের মতো এই ইস্কন মন্দিরেও ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, সেই নম্বরটিও দিয়ে দিলাম। এরপর আমরা ইস্কনের মূল মন্দিরের দিকে এগিয়ে চললাম। মন্দিরের ভিতরে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই বাইরেটা আপনাদেরকে দর্শন করালাম। তবে মন্দিরের ভিতরে আমাদের খুবই ভালো লেগেছিল। এরপর ইস্কন মন্দিরের আশপাশটা আমরা ভালো করে ঘুরে দেখছিলাম। একটা সুন্দর শান্ত ও স্নিগ্ধ পরিবেশে ইস্কন মন্দিরের পরিবেশ আমাদের খুবই ভালো লেগেছিল। তবে এখানে এলে সন্ধে নামার আগে অবশ্যই আসবেন, তাহলে ভালো করে ঘুরে দেখতে পারবেন। সন্ধে হয়ে গেলে ভালো করে ঘুরে দেখতে আপনাদের অসুবিধা হবে। এখান থেকে আমরা কিছু গজা কিনেছিলাম, তার কোয়ালিটি খুবই ভালো ছিল। এখানে কিছু বইয়ের দোকান লক্ষ্য করেছিলাম, ইচ্ছে হলে আপনারা এখান থেকে বই কিনতে পারবেন।
এরপর আমরা ইস্কন থেকে বেরিয়ে অন্যান্য স্থানগুলি দর্শনের জন্য এগিয়ে চললাম এবং পৌঁছে গেলাম নিতাই বাড়ি, যেটি শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এই স্থানটি খুবই সুন্দর ছিল। তবে এই স্থানে প্রবেশ করবার জন্য আপনাদেরকে মোবাইল সহ অন্যান্য জিনিস জমা রেখে তবেই প্রবেশ করতে হবে। মন্দিরে প্রবেশ করেই বাঁ দিকে আপনারা জিনিসপত্রগুলি রাখবার স্টল পেয়ে যাবেন। এই স্থানে আশ্রম প্রাঙ্গণে ভিডিও করা নিষেধ, তাই আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করবার পূর্বে আপনাদেরকে এই আশ্রমের চারপাশটা আমি ভিডিও করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রচুর পরিমাণ দর্শনার্থী মন্দির দর্শন করতে এসেছিলেন। এরপর আমরা পৌঁছে গেছিলাম পাণ্ডবতলা ও গৌড়ীয় মঠ দর্শনের জন্য। শোনা যায় এই পাণ্ডবতলা মহাভারতের সাথে সম্পর্কিত। আমরা এগিয়ে চলেছি পাণ্ডবতলা দর্শনের জন্য। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম এই পাণ্ডবতলায় পঞ্চপাণ্ডব কিছুদিন ছিলেন, সেই থেকে এই জায়গাটির নাম হয়েছে পাণ্ডবতলা। এই পাণ্ডবতলা যাবার রাস্তায় কিছু স্থানীয় দোকান লক্ষ্য করেছিলাম। সুন্দর একটি গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে আমরা এগিয়ে চললাম পাণ্ডবতলা দর্শনের জন্য। এখানে এসে জানতে পারলাম মহাভারতে বর্ণিত এক চক্রনগর হলো এই স্থানটি। এই স্থানে মন্দিরের ভিতর ফটো তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ, তাই মন্দিরের ভিতরের ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে গ্রাম্য পরিবেশে এই মন্দিরে আমাদের খুবই ভালো লেগেছিল। আপনারা বীরচন্দ্রপুর ভ্রমণ করতে এলে এই স্থানটিতে অবশ্যই আসবেন। এরপর আমরা এগিয়ে চললাম ঠিক এর পাশে গৌড়ীয় মঠ দর্শনের জন্য।
গৌড়ীয় মঠ পৌঁছে এখানকার নির্মল ও সবুজে ঘেরা পরিবেশ আমাদের খুবই ভালো লেগেছিল। তবে আপনারা গেলে অবশ্যই সন্ধে নামার আগে এখানে যাবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে এই স্থানগুলি দর্শন করতে পারবেন। যদি সন্ধে হয়ে যায় এই স্থানগুলি কিন্তু ভালোভাবে দেখতে আপনাদের অসুবিধা হবে। তাই বিকেল 3টে থেকে 3:30-এর মধ্যে আপনারা তারাপীঠ থেকে একটি টোটো করে এই স্থানগুলি দেখবার জন্য বেরিয়ে পড়বেন। গৌড়ীয় মঠ দর্শন করে আমরা পৌঁছে গেছিলাম বাঁকা রায়ের অন্তর্ধানস্থল জানুকুণ্ড বা হাঁটুগাড়া আশ্রম দর্শনের জন্য। এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্ত নদী বর্তমান বলে মনে করা হয়। ভক্তরা এই কুণ্ডের পবিত্র জল স্পর্শ করে পুণ্য অর্জন করেন। আমরা এগিয়ে চললাম এই পবিত্র কুণ্ডটির দিকে। এই পুকুরটির পবিত্র জল সকলে মাথায় স্পর্শ করছিলেন, আমরাও করেছিলাম। এরপর আমরা টোটো নিয়ে তারাপীঠের দিকে ফিরে গেছিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক ও একটা share করে দেবেন এবং এরকম নতুন নতুন ভ্রমণমূলক ভিডিও দেখবার জন্য আমাদের ভ্রমণ চর্চা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।